নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি
গণেশ চতুর্থী স্পেশাল চানা ডালের মোদক। তো চলুন খুব সহজে কিভাবে এই মোদকটা আমি রেডি করছি এবার ঝটপট দেখে নেওয়া যাক। তো এই মোদক বানানোর জন্য দেড় কাপ ছোলার ডাল আমি চার পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি পুরো ছোলার ডালটা। দিয়ে আমি এক থেকে দুটো সিটি দিয়ে নেব, অর্থাৎ ডালটাকে কিন্তু গলাবো না, মোটামুটি সেদ্ধ করে নেব। তো দেখুন দুটো সিটি এবার দিয়ে নেব। তো ডালটা সেদ্ধ হচ্ছে, তো তার পাশাপাশি আমি একটা ফ্রাই প্যানে টু টিস্পুন মতন ঘি দিয়ে দিয়েছি। ঘিটাকে আমি মেল্ট করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাজু বাদাম। আমি এখানে ভাঙা কাজু ইউজ করেছি, আপনারা চাইলে গোটা কাজু দিতে পারেন। তো কাজুটাকে একটুখানি লাল করে আমি ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন কাজুগুলোকে আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি। এবার কাজুগুলোকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাজু বাদাম কিশমিশও দিতে পারেন, আমি কিশমিশ দেবো না, তাই শুধু কাজু ইউজ করছি। তো দেখুন দুটো সিটি দিয়ে কিন্তু মোটামুটি ছোলার ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এইবার আমি ছোলার ডালটাকে ঠান্ডা করে নিয়েছিলাম, নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব জল ছাড়া। তো দেখুন আমি কিন্তু পেস্ট রেডি করে নিয়েছি, আর এতটুকু কিন্তু জল দিইনি আমি, ওই সেদ্ধ অবস্থাতেই কিন্তু পেস্ট করেছি।
এইবার ফ্রাই প্যানে ঘি ছিল, অর্থাৎ কাজু বাদাম ভেজেছিলাম যেটাতে, সেই ঘিয়ের মধ্যে আমি পেস্ট করে নেওয়া ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে ছোলার ডালটাকে ভালো করে একটুখানি ফ্রাই করে নেব। তো দেখুন খুব ভালো করে ঘিয়ের সাথে আমি ছোলার ডালটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় আমি ওভেনটাকে মিডিয়াম টু লোতে রেখেছি, কারণ হাইতে রাখলে ছোলার ডালটা পুড়ে যেতে পারে। তো দেখুন ভালো করে নেড়ে নিচ্ছি। এইবার আমি অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে ওই হাফ কাপ মতন চিনি আমি অ্যাড করেছি। এখানে কিন্তু শুধু চিনি ইউজ করব না, আমি চিনির পাশাপাশি আমি এখানে গুঁড়ো ইউজ করব। এখানে হাফ কাপ চিনি দিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ গুড় দিয়েছি। তো দেখুন চিনি আর গুড় দুটোই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নেব। তো চিনি আর গুড় ছোলা ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি দুধ। এটা জাল দেওয়া দুধ আমি দিচ্ছি, ওই হাফ কাপ মতন দুধ দিয়ে দিলাম। তো দুধটা দিয়ে এবার ছোলার ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা আগে থেকে কিন্তু আমি দুধটাকে গরম করে সামান্য একটু ঠান্ডা করে রেখেছিলাম রুম টেম্পারেচারের। তো দেখুন ভালো করে মিশিয়ে নিলাম।
এইবার এর মধ্যে আমি দিয়ে দেব নারকেল কোড়া। আমি নারকেলটাকে খুব মিহি করে কুড়ে রেখেছিলাম, সেই নারকেল কোড়াটা আমি এর মধ্যে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা দেখুন, নারকেল কোড়াটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো আমি আরও একটুখানি ভেঙে নিয়েছি। তো কাজু বাদামটা দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি ছোলার ডাল দিয়ে মোদকের পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এইবার আমি ওভেনটাকে অফ করে দেবো। তো বন্ধুরা, গল্প করতে করতে বেশ কয়েকটা মোদক কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো এই মোদকগুলো বানানোর জন্য আমি এই ধরনের একটা মোদকের ডাইস ইউজ করছি। মার্কেটে কিন্তু এই ডাইসগুলো ইজিলি অ্যাভেলেবেল। আর নিয়ে নিয়েছি পেস্তা কুচানো। তো এই মোদকের ডাইসটা ইউজ করার আগে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার ভেতরে একটু ঘি দিয়ে দিলাম। এবার এই ডাইসের মধ্যে একটু করে পেস্তা কুচানো দিয়ে দিচ্ছি। দিয়ে যে ছোলার ডালের যে পুরটা রেডি করেছিলাম সেটা এইভাবে ওপর থেকে এইভাবে দিয়ে দিলাম। দেখুন, এবার এই খাপটাতেও একটুখানি পেস্তা দিয়ে দিচ্ছি, তাতে যখন পুরো মোদকটা কমপ্লিট হয়ে যাবে তখন পেস্তাগুলো খুব সুন্দর করে মোদকের গায়ে লেগে যাবে। তো দেখুন, আমি লক করে দিয়েছি। লক করে দিয়ে একটু প্রেস দিয়ে প্রেস করে দিলাম যাতে ঠিকঠাকভাবে শেপে চলে আসে। তো দেখুন, একটা মোদক কিন্তু রেডি হয়ে গেছে। খুব ইজি কিন্তু এই মোদকগুলো বানানো যায়, আর ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা রেডি করে নিতে পারবেন। তো সেম প্রসেসে আবার একটু পেস্তা কুচো দিয়ে দিলাম, দিয়ে ছোলার ডালটা এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এই খাপটাতেও একটু পেস্তা কুচো দিয়ে লক করে দেব। বন্ধুরা, এর আগেও কিন্তু আমার চ্যানেলে গণেশ চতুর্থী উপলক্ষে বিভিন্ন ধরনের মোদকের রেসিপি দেওয়া রয়েছে। আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে দেখা দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজ বাদে কাল গণেশ চতুর্থী, তো খুব সহজে কিন্তু আপনারা বাড়িতে এই ছোলার ডালের মোদকগুলো রেডি করে নিতে পারবেন। তো দেখুন, এইভাবে আমি বাকিগুলো রেডি করে নেব। তো বন্ধুরা, ফাইনালি ছোলার ডালের মোদক কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এইবার এগুলোকে সার্ভ করব। আজকের রেসিপি গণেশ চতুর্থী স্পেশাল চানা ডাল মোদক বা ছোলার ডালের মোদক আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।